না, যাব না, পারবো না, করব না, খাবো না, সময় নেই, ঠিক ভালো লাগছে না, মুড নেই, বাড়ির লোক বকাবকি করতে পারে, অফিসের বস ছুটি দেবে না, কাজের মালিক ছাড়িয়ে দিতে পারে কাজ থেকে। এইসব না তাদেরকে শোনান যারা আপনার উন্নতি দেখে জ্বলে, মুখে মিষ্টি ভেতরে বিষ কথা ছড়ায়, যারা আপনাকে মজার ছলে অপমান করে, যারা আপনাকে চায় না সবার থেকে এগিয়ে যান, যারা আপনাকে টেনে নামিয়ে আনতে চায় তাদের দলে, আপনাকে ভালো ভালো কথা আপনাকে লক্ষ্যভ্রষ্ট করতে চায়। জীবনে আপনি যাতে কোনো উন্নতি করতে না পারেন, কোনো বড় জায়গায় না পৌঁছাতে পারেন এবং আপনার কোনো সম্মান যাতে না দেয় কেউ, তারই চেষ্টা চালায় এবং সব সময় আপনাকে তাদের দলেই টানতে চায়। ততক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে পাত্তা না দেন ততক্ষণ তারা এই চেষ্টা চালিয়ে যায়। মুখে মিষ্টি ভালো ভালো কথা বলে আপনাকে তারা ইমপ্রেস করতে চায়। হয়তো আপনাকে গ্যাস দিয়ে টপে তুলে দিল, অতিরিক্ত প্রশংসা করে আপনার মুডটাকে চেঞ্জ করে দিল। আপনি সেই প্রশংসায় বা কমপ্লিমেন্টে ইমপ্রেস হয়ে গিয়ে প্রভাবিত হয়ে তাদের সঙ্গে তাদের মতো করে চলতে শুরু করেন। এটা খুব খারাপ জিনিস। এইসব লোকেদের থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত আর আর গম্ভীরভাবে না বলা শিখুন। যখন আপনি জীবনে না বলা শিখবেন, সহজেই জীবনে সব কিছু অর্জন করতে পারবেন যা আপনি চাইবেন। ধন্যবাদ, নমস্কার।